আজকে স্থগিতাদেশ বহাল করা হয়েছে বলতে গতকালকে যে হচ্ছে স্থগিতাদেশ দিয়ে আবার ফিরিয়ে নেওয়া হয়েছে, ওই লাস্ট যে অর্ডারটা সেই অর্ডারটা বহাল রেখেছে। That means হচ্ছে নয় তারিখ যেই আমাদের ডাকসু নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচন হইতে কোনো বাধা নাই। এটা হচ্ছে আজকের অর্ডার অনুযায়ী। বাট আমাদের কাছে যেটা মনে হচ্ছে যে গতকালকে স্থগিতাদেশ হঠাৎ করে চাপিয়ে দেওয়া, যেখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচনের জন্য প্রস্তুত, শিক্ষার্থীরা আমেজপূর্ণ পরিবেশে ডাকসুকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, সেখানে প্রার্থীরা তাদের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে, সকল ধরনের প্রস্তুতি থাকা সত্ত্বেও হঠাৎ করে হাইকোর্টের একটা আদেশ একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের উপর, এটা ষড়যন্ত্রেরই অংশ ছিল। এবং আজকে চূড়ান্তভাবে হচ্ছে নয় তারিখে নির্বাচনের ব্যাপারটা সিদ্ধান্ত জানিয়ে দিয়ে দিতে পারতো, আগামীকালকের জন্য ঝুলিয়ে না রেখে। এই যে একটা অপচেষ্টা বা হচ্ছে ডাকসুকে বানচাল করার ষড়যন্ত্রেরই অংশ হিসেবে এটা হচ্ছে বলে আমরা মনে করছি। এখন প্রশ্ন আসতে পারে যে কারা ষড়যন্ত্র করছে, সেই জায়গাটায় আমরা সকল শিক্ষার্থীরা এটা আমরা মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অন্তত এই জায়গাটায় বোকা বানানোর কোনো সুযোগ নাই। যারা শুরু থেকেই চাচ্ছিল যে ডাকসু এখন হওয়ার পরিবেশ নাই, ডাকসু না হোক, ডাকসুকে বিভিন্নভাবে পিছিয়ে দেওয়ার যারা ষড়যন্ত্রে লিপ্ত ছিল, যখন অফিসিয়ালি তফসিল ঘোষণার পর থেকে প্রচার প্রচারণা শুরু হয়েছে, ছাত্ররা যখন তাদেরকে যখন দূরে সরিয়ে দিচ্ছে, ছাত্রদের কাছে যখন তারা গ্রহণযোগ্যতা হারাচ্ছে, আর তখন পাশাপাশি বুঝতে পেরেছে যে আমরা নিশ্চিতভাবে সামনে নয় তারিখ হারতে যাচ্ছি। এই হেরে যাওয়ার আশঙ্কা থেকেই তারা সকল ধরনের প্রপাগান্ডা অপচেষ্টা চালিয়ে রুখতে না পেরে সর্বশেষ হাইকোর্টের এই আশ্রয়টুকু ষড়যন্ত্র অংশ হিসেবে নিয়েছে বলেই আমাদের কাছে মনে হচ্ছে। বাট লিটারালি আমরা সকল শিক্ষার্থীরা ঐক্যবদ্ধভাবে এই নয় তারিখেই আমরা আমাদের ডাকসু বাস্তবায়ন করব বলে বদ্ধপরিকর। মানে এটা অনেকটা পাগল হয়ে যাওয়ার মতো যে ডাকসুকে আসলে কিভাবে বন্ধ করব, সেটার জন্য যত ধরনের ক্যালকুলেশন আছে, যত ধরনের হচ্ছে ষড়যন্ত্র আছে, সেই ষড়যন্ত্রগুলো তারা করার চেষ্টা করছে। আর এরই ধারাবাহিকতায় ফরহাদের ব্যাপারটাও এখানে রিটে আনা হয়েছে। বাট ফরহাদ কিন্তু খুব ক্লিয়ারলি তার যেই ডিক্লারেশন সেটা কিন্তু সে দিয়েছে যে যিনি রিট করেছেন তার এই অপোজ করার যে জায়গাটুকু, অধিকারটুকুকে তিনি সম্মান জানিয়েছেন, স্বাগত জানিয়েছেন। এট the same time বলেছেন যে আমরা আইন এবং আদালতের প্রতি সম্মান জানাই। সেই থেকে সেই জায়গা থেকে যেহেতু উনি আইনের আশ্রয় নিয়েছেন, আইন এবং আদালত যদি সুবিচার করে সেই সুবিচার আমরা স্বাগত জানাবো। এটা হচ্ছে আমাদের অবস্থান। বাট তারা আসলে নির্বিশেষে সকল ধরনের অপচেষ্টাগুলো চালিয়ে যাচ্ছেন। ভারতীয়ভাবে তারা যেভাবে কালচারাল ফেসিজম চালানোর চেষ্টা করেছিল, তারই অংশ হিসেবে তারা এই ধরনের একটা নেরেটিভ বা হচ্ছে জাতিকে বিভক্তির দিকে ঠেলে দেওয়া, জাতির মধ্যে বিদ্বেষ ছড়িয়ে দেওয়া, নারীদের প্রতি মানে এই বিদ্বেষ মনোভাবটা আরো বেশি বাড়িয়ে দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র, যেখানে আমরা দলমত নির্বিশেষে সকলকে কিন্তু নারী মনে করি। গতকালকে যখন বামপন্থী একজন নারীকে জহুয়ালের একজন শিক্ষার্থী আলী হোসেন যখন হচ্ছে কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছেন তার বিকৃত মস্তিষ্কের কারণে, ছাত্র শিবিরের যে প্যানেল, সেই প্যানেল থেকে কিন্তু আমরা লিখিতভাবে তাৎক্ষণিকভাবে প্রশাসনকে জানিয়েছি এই বিকৃত মস্তিষ্কের শিক্ষার্থীকে আইনের আওতায় নিয়ে আসা হোক, এবং লিখিতভাবে আমরা সেটা নির্বাচন কমিশনের কাছে প্রস্তাব করেছি। তা আমরা কিন্তু বামপন্থী নারী বলে সেখানে কিন্তু আমরা কোনো ধরনের বৈষম্য করিনি। বাট যখন আমাদের সাবিকুন নাহার তামান্নাকে বিলবোর্ডের মধ্যে যখন রাক্ষসের মতো করে ছবি অঙ্কন করে দেওয়া, বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, হিজাবুফোবিয়া যখন ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তখন কিন্তু অনেক সুশীলরা কথা বলেনি, তারা কিন্তু এই জায়গায় নারীকে নারী মনে করতে পারেননি। তো এই জায়গাগুলোতে আমরা ভেঙে দিতে চাই, নারীকে আমরা নারীর মর্যাদায় রাখতে চাই, সমন তাদের মর্যাদাগুলোকে আমরা সমুন্নত রাখতে চাই।